সাধারণ সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য, 24-এর গণ অভ্যুত্থান ও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, তারুণ্যের আইডল মুফতি রেজাউল করিম আবরার। বক্তব্য রাখছেন মুফতি রেজাউল করিম আবরার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কোন ধরনের ভূমিকা ছাড়া আমি কয়েকটা কথা বলবো। এক নম্বর কথা বলবো, অনেক দল নির্বাচনের ইশতেহার জাতির সামনে পেশ করছে, কিন্তু তারা এই কথা বলছে না যে ক্ষমতায় যাওয়ার পর চাঁদাবাজি বন্ধ করতে পারবে কিনা। আমরা চট্টগ্রামের এই লালদিঘি ময়দানে স্পষ্ট ঘোষণা করছি, আট দল যদি ক্ষমতায় যায়, বাংলাদেশে কেউ যদি চাঁদাবাজি করে খাম্বার সাথে বেঁধে রাখবো। আট দল যদি ক্ষমতায় যায়, বাংলাদেশের দেশের টাকা যদি কেউ বিদেশে পাচার করে, হাত পা বেঁধে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেব। আপনারা দেশের এত কথা বলেন, গতকাল আমাদের দেশে বিএসএফ আমাদের দুই ভাইকে খুন করেছে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কেন কথা বলেন না? আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে কেন কথা বলেন না? এই দেশে আর ভারতের দালালি চলবে না, আমেরিকার দালালি চলবে না। আগামীর বাংলাদেশ হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমাদের নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন, ইসলাম দেশ মানবতার পক্ষে, এইবার ভোটের বাক্স একটা হবে। পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে ইসলামের নতুন জোয়ার তৈরি হয়েছে। বীর চট্টলার তাওহীদি জনতা, আমি আপনাদের কাছে জানতে চাই, এই চট্টলার যে আসনে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, বাংলাদেশের পক্ষে, ভারতের বিপক্ষে যাকে পেশ করা হবে তাকে সংসদে পাঠানোর জন্য আপনারা প্রস্তুত আছেন না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর।
সংগ্রামী উপস্থিতি, ৮ দল আয়োজিত ৫ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামের আজকের এই বিভাগীয় সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন চট্টগ্রামের সিংহ পুরুষ, সাবেক এমপি জনতা শাহজাহান চৌধুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল খাতামান নবিয়্যিন, আম্মা বা'দ। বীর প্রসবিনী চট্টগ্রাম 400 বছরের ইতিহাসের উত্থান পতনের সাক্ষী, স্বাধীনতার সাক্ষী, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাক্ষী আজকের এই লালদিঘির আট দলীয় জোটের আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত আট দলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে আমাদের সামনে এমন একজন ব্যক্তি আছেন যাকে ফাঁসির কাস্টে দেওয়ার জন্য আওয়ামী ফ্যাসিস্ট অন্যায়ভাবে রায় দিয়ে ফাঁসির কাস্টে নিয়ে যেতে চেয়েছিল, জনাব এটিএম আজহারুল ইসলাম। কারাগার ভেতরে ফাঁসির মঞ্চ থেকে বিজয় বেশে আজকে সম্মানিত ইসলামী আন্দোলনের চরমোনাইর সম্মানিত পীর, না ইসলামী আন্দোলনের নায়েব আমির ফয়জুল করিম দামাত বারাকাতুহুল আলিয়া উনি এসেছেন, ধন্যবাদ জানাই। সম্মানিত এটিএম আজহারুল ইসলাম 2009 সালে লালদিঘির ময়দানে বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্য প্রত্যেকটি অক্ষরে অক্ষরে সত্যে প্রমাণিত হয়েছে। প্রিয় ভাই সব, আজকে সারা বাংলাদেশে আট দলের পক্ষে তথা আগামী দিনের ন্যায় ইনসাফ বৈষম্যহীন একটি ইসলামী স্টেটের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। আর এই গণজোয়ার দেখে কিছু সংখ্যক রাজনীতিবিদ ষড়যন্ত্র শুরু করেছে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ অতীতে যেমন বস্তা বস্তা টাকা আর অস্ত্র দিয়ে নির্বাচন বানচাল করতে চেয়েছিল, তারাও ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। লালদিঘির ময়দান থেকে চট্টগ্রামবাসী আমরা ঘোষণা দিতে চাই, আগামী নির্বাচন কোন আধিপত্যবাদী, গণতন্ত্র বিরোধী কোন শক্তি নির্বাচন বানচাল করতে পারবে না। লেভেল প্লেয়িং এর মাধ্যমে আগামী দিনে নির্বাচন হবে ইনশাআল্লাহ। তবে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের জন্য বর্তমান যারা উপদেষ্টা পরিষদ রয়েছে, জুলাই সনদ আজকে সবাই মিলে আইনি ভিত্তি দেওয়ার জন্য ৮ দলের পক্ষ থেকে আমরা দাবি দিচ্ছি। আইনি ভিত্তি দিতে অসুবিধাটা কোথায়? নিশ্চয় নির্বাচনের ব্যাপারে আপনাদের কোনো দূরভিসন্ধি রয়েছে। তাই আজকের এই লালদিঘির আটদলীয় সমাবেশে প্রিয় ভাই, সারা বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে। ভোট কেন নির্বাচনের দিনে হবে? আটদলীয় জোট দাবি করছে পৃথক একটি দিনেই হ্যাঁ না ভোট দিতে হবে। যদি না হয় তাহলে নির্বাচনের দিন একটা হচপচের সম্ভাবনা রয়েছে। তাই আমরা জোর দাবি করছি, পৃথক একটি দিনের মধ্যেই আমাদের জুলাই ভিত্তি বাস্তবায়নের মাধ্যমে নির্দিষ্ট একটা দিনের মধ্যে হ্যাঁ না গণভোট আমরা দাবি করছি। প্রিয় ভাই সমাজ, আগামী দিনে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে ৮ দলের পক্ষে, আমাদের সারা বাংলাদেশে আগামী দিনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সারা বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ। কৃষক, শ্রমিক, কামার, কুমার, তাঁতি, জেলে, দিনমজুর, সমস্ত মানুষের একটি কথা, আগামী দিনে ইসলামিক দলগুলাকেই আমরা ক্ষমতায় পাঠাবো। গ্রামে গঞ্জে একই স্লোগান। তাই আসুন ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করব, মানুষকে ঐক্যবদ্ধ করব, সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বীর চট্টগ্রাম জিন্দাবাদ।
বীর চট্টগ্রামের সংগ্রামী জনগণ, ঐতিহাসিক লালদিঘির ময়দানে উপস্থিত এই জনসমুদ্রের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক আহমদুল্লাহ ভূঁইয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আট দলীয় জোটের আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, জামাত ইসলামী বাংলাদেশের আমির, দেশ বরেণ্য নয় বিশ্ব বরেণ্য নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব, অন্যান্য কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইয়েরা, দীর্ঘ 16 বছর নির্যাতনের পরে বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার পেয়েছে। এদেশের মানুষ ইসলামের পক্ষে কথা বলতে শিখেছে। সারা পাকিস্তান আমল এবং বাংলাদেশে আমরা বলেছিলাম জিহাদ, জিহাদ, জিহাদ চাই। আজকে সেই সময় এসেছে, ইসলামের পক্ষে একটি দল, একটি জোট কাজ করছে, আর যারা বিরোধিতা করছে তারা ভারতের অনুচর হিসেবে কাজ করছে, সন্ত্রাস দিয়ে দেশকে বেচাকার করেছে। কাজেই আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই জমিন যার আইন চলবে তার, ঠিক কিনা ভাই? আল্লাহ খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সমস্ত কিছু যে আল্লাহ দিয়েছেন তার আইন চলবে, মানুষের আইন দিয়ে মানুষকে শাসন করা যাবে না। আসুন আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য আমাদের মা বোনদেরকে সাথে নিয়ে নির্বাচনকে উৎসব মুখর করে কোরআনকে বাংলাদেশের সংসদে সংবিধানের মূল উৎস বানানোর আহ্বান জানিয়ে শেষ করছি। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী চট্টগ্রামবাসী, আন্দোলন করে চট্টগ্রাম বিভাগীয় সমাবেশে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বরং মানুষের সংগঠন খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ডক্টর মুস্তাফিজুর রহমান ফয়সাল, ডক্টর মুস্তাফিজুর রহমান ফয়সাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী চট্টলাবাসী, কথা পরিষ্কার, জনগণের রায় পরিবর্তন করে দেওয়ার কোন সুযোগ আর বাংলাদেশে কাউকে দেওয়া হবে না। বন্ধুগণ, আজকে বলতে চাই, আগামী বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে যাবে সেটি বুঝতে পারবেন আজকের এই মঞ্চের দিকে তাকালে। বুঝতে পেরেছেন বন্ধুরা আমার? আমরা পরীক্ষা ইতিমধ্যে দিয়ে ফেলেছি, আমরা দীর্ঘদিন কথা শুনেছি, আপনারা এক হয়ে আসেন। ইসলামী দল, আপনারা এক হয়ে আসেন, আমরা দেখব। আমরা পরীক্ষা দিয়ে ফেলেছে, এই জাতির কাছে বলতে চাই আপনাদের পরীক্ষা দেওয়ার পালা। বন্ধুরা আমার, আগামী বাংলাদেশের আগামী 100 বছরের রাজনৈতিক গবেষণাগুলো নিয়ন্ত্রিত হবে, রাজনৈতিক গবেষণাগুলো পরিচালিত হবে। বর্তমান 8 দলের এই যে ঐক্যবদ্ধতা, এই ঐক্যবদ্ধ অবস্থান যদি ধরে রাখা যায়, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই। অর্ধ দুনিয়ার কথা বলছে, আফ্রিকার সেনেগাল থেকে শুরু করে আফগানিস্তানের খাইবার পাখতুন পর্যন্ত, তখন আমেরিকা নামক কোন মহাদেশের অস্তিত্ব পৃথিবীতে ছিল না। আমেরিকা মহাদেশ আবিষ্কার হয়নি, অর্ধেকেরও বেশি দুনিয়া এমন একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, একটি মানুষ খুঁজে পাওয়া যায়নি যার অভাব আছে, একটি মানুষ খুঁজে পাওয়া যায়নি কর্মের কারণে যার ঘরে ভাত জুটে নাই, একটি মানুষ খুঁজে পাওয়া যায়নি টাকার অভাবে বিচার পায়নি, একটি ঘটনাও ঘটে নাই, ক্ষুধার যন্ত্রণায় চুরি করেছে আর তার হাত কাটা হয়েছে, একটি উদাহরণ না। বন্ধুরা আমার, এমন একটি কল্যাণ রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। আপনারা সেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে তো কাজ করতে রাজি আছে? আল্লাহ আমাদেরকে কবুল করে। আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমরা আমাদের এই পরিবেশের সৌন্দর্যের জন্য দুটি হাত ফাঁকা, হাত ফাঁকায় দুটি একটু সাইডে নিয়ে যাব, হাত ফাঁকায় দুটি আমরা একটু সাইডে নিয়ে যাব পরিবেশের সৌন্দর্যে, ঠিক আছে ইনশাআল্লাহ।
বীর চট্টগ্রামের সংগ্রামী জনতা, ঐতিহাসিক লালদিঘি মাঠে আট দল আয়োজিত আজকের বিভাগীয় সমাবেশে লক্ষ জনতার সামনে এখন মূল্যবান বক্তব্য রাখবেন দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, নির্বাহী পরিষদ সদস্য, চট্টগ্রাম অঞ্চলের পরিচালক জননেতা মাওলানা মোহাম্মদ শাহজাহান, জননেতা মাওলানা মোহাম্মদ শাহজাহান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের টার্নিং পয়েন্টে আন্দোলনরত ৮ দলের উদ্যোগে চট্টগ্রাম বিভাগীয় সমাবেশের সংগ্রামী সভাপতি, ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সংগ্রামী চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ঐতিহাসিক লালদিঘির ময়দান থেকে স্পষ্ট করে এই কথা বলতে চাই, বাংলাদেশে ভারতপন্থীদের রাজনীতি আর মানুষ গ্রহণ করবে না। জুলাই গণবিপ্লবের মাধ্যমে আজকে বাংলাদেশ পন্থীদের রাজনীতি বাংলাদেশে চলবে। এই নতুন বাংলাদেশ গঠনের পথে সংগ্রামী ভাইয়ের আমার, ৮ দলের ৫ দফা দাবিকে আমরা বাস্তবায়ন করে গণতন্ত্রের পথে, আইনের শাসনের পথে, ইসলামী মূল্যবোধের পথে আমাদের প্রিয় জন্মভূমিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চায়, লুটতরাজ মুক্ত বাংলাদেশ চায়। আমরা আগামী দিনে সেই নতুন বাংলাদেশ গঠন করে জনতার বাংলাদেশ জনতাকে উপহার দেব ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বীর চট্টলা জিন্দাবাদ।
সম্মানিত হাজিরিন, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী কেন্দ্রীয় নায়েবে আমির শাইখুল হাদিস হযরতুল আল্লাম হযরত মাওলানা আলী উসমান দামাত বারাকাতুহু, হযরত মাওলানা আলী উসমান দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুইসতু ইলান নাসি কাফফা ওয়া জুইলা লানাল আরদু জামিআ মাসজিদা ওয়া তাহুরা, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আজকে আমরা এই বাংলার জমিনে, যে জমিনকে আল্লাহ তাআলা ইসলামের জন্য সৃষ্টি করেছেন, যে জমিনে এই ব্রিটিশ বিরোধী 200 বছর পরেও এই জমিনকে ইসলামের জন্য আল্লাহ তাআলা কবুল করেছেন, আমরা দেখেছি এই জমিনে ব্রিটিশ শাসনের পরে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করে এদেশকে যারা স্বাধীন করেছিলেন তারা ছিল আলেম উলামা এবং ইসলামিক ব্যক্তিত্ব, এবং পাকিস্তান সৃষ্টি হয়েছিল ইসলামের জন্য। এই বাংলাদেশ ছিল পাকিস্তান নামে একটি আল্লাহদেরকে পরিবর্তন করেছেন। আমি একটি কথা বলতে চাই যে প্রবাদ আছে আরবিতে যে কুল্লে ফেরাউনিন মুসা, প্রত্যেক ফেরাউন যুগে যুগে ফেরাউন সৃষ্টি হয়েছে এবং আরো হবেই, কিন্তু প্রত্যেক ফেরাউনের দমন করার জন্য আল্লাহ তাআলা সেই যুগে মুসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আমরা এখন চাই এদেশকে ইসলামের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য আমরা এদেশকে বানিয়ে আমরা কার্যকরী ভূমিকা পালন করব, খেলাফতি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব। এদেশ ইসলামী নাম ইসলামের দেশ হবে, এদেশের সকল মানুষের শান্তিপূর্ণ অবস্থান হবে। ইসলাম হচ্ছে ইনসাফের, ইনসাফ হচ্ছে ইসলাম হচ্ছে ইনসাফ, ইনসাফ হচ্ছে সকল মানুষের সকল অধিকার দেওয়া ধর্ম। সুতরাং আমরা এদেশে ইনসাফ কায়েম করব। ইসলাম মানে ইনসাফ, সকল মানুষের সকল অধিকার পাবে। আল্লাহ যেন।